আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ার প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। মালয়েশিয়া আজকে বিভিন্ন পত্রিকার মধ্যে স্টোর আওয়াইনি, স্ট্যান্স টাইম, টিভি তিগা এরকম বিভিন্ন পত্রিকার মধ্যে প্রচুর পরিমাণে মালয়েশিয়ার ধরপাকড়ের বিষয়গুলো তুলে ধরা হয়েছে এবং কিছু কিছু পত্রিকায়
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
মালয়েশিয়ার বিভিন্ন প্রশাসন দ্বারা যাতে আরও কঠিনভাবে তদারকি করা হয় বা নথিপত্রবিহীন যারা বসবাস করে বা ভিসার জটিলতা যাদের রয়েছে তাদের প্রতি আরও যাতে কঠিন নজরদারি রাখা হয়। ভাই যেই পরিমাণের মানুষ অ্যারেস্ট হচ্ছে মালয়েশিয়াতে বিভিন্ন জায়গায় ক্রমাগত, মানে বিশেষ করে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের পঁচিশের এই জানুয়ারি মাসটা জুড়েই নথিপত্রবিহীন বিদেশিদের বিভিন্ন জায়গায় অ্যারেস্ট করে আটক করেছে। তারপরেও বিভিন্ন পত্রিকার মধ্যে এই সকল ব্যক্তি যাতে মালয়েশিয়াতে না থাকতে পারে, তাদেরকে যাতে না রাখা হয়, এটার প্রতি কেডিএন এর দৃষ্টি আকর্ষণ করেছে বিভিন্ন মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনের মাধ্যমে। তাহলে মালয়েশিয়াতে এই যে বৈধতা নিয়ে আমরা বিভিন্নভাবে পায়তারা চালাচ্ছি, এর সত্যতাটা কোথায়? যদি মালয়েশিয়াতে বৈধতা দিত বা দেওয়ার সম্ভাবনা থাকতো তাহলে কিন্তু অন্ততপক্ষে এতটা কিন্তু ধরপাকড়টা থাকতো না। তো আপনারা যারা বা আমরা যারা মালয়েশিয়াতে বৈধতার অপেক্ষাতে আছি, অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যে মালয়েশিয়া হয়তো বা বৈধতা দেওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে এবং তিরিশে এপ্রিলের মধ্যে সাধারণ ক্ষমা ঘোষণা মালয়েশিয়া গভর্নমেন্টের সিদ্ধান্ত অনুযায়ী আপনি দেশে চলে যেতে পারবেন। প্রতিনিয়ত এই ভিডিওগুলো কেন দিচ্ছি বা কী কারণে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এক জায়গায় দুইশো আঠারো জন কর্মীকে আটক করেছে, এর মধ্যে আমাদের বাংলাদেশি ছিল ছাপ্পান্ন জন, অন্য জায়গায় ছিয়ানব্বই জন অ্যারেস্ট হয়েছে, কোনো জায়গায় ছিয়াত্তর জন, ছিচল্লিশ জন, আঠারো জন, উনিশ জন, মানে সমগ্র মালয়েশিয়াতে চলছে চিরুনি অভিযান। তো যারা ভিসাবিহীন আছেন বা জটিলতার মধ্যে আছেন, একটু সতর্ক অবলম্বন করে চলাফেরার চেষ্টা করবেন, সেক্ষেত্রে হয়তো বা আপনি বড় বিপদ থেকেও বেঁচে যেতে পারেন। আর আমরা মালয়েশিয়াতে যারা আছে প্রত্যেকটা প্রবাসী সবার জন্য দোয়া করব। আর আপনারা জানেন এই মুহূর্তে বাংলাদেশের প্রেক্ষাপটে যা মানে সামনের যে নির্বাচন এবং সামনে রোজার ঈদ, অন্যদিকে মালয়েশিয়ার রিঙ্গিতের দাম হু হু করে বেড়ে যাচ্ছে এবং স্বর্ণের দাম বেড়ে যাচ্ছে, তারা বিশ্বটা অন্যদিকে মোড় নিতে মোড় নিচ্ছে। আপনারা জানেন যে ইরান এবং যুক্তরাষ্ট্রের সাথে এই যুদ্ধের বিষয়টা আমরা না যেতে চাচ্ছি, তারপরও যেহেতু মুসলমান কান্ট্রি ইরানের, আপনারা জানেন ওখানে বড় ধরনের কিছু সিস্টেম যারা যুক্তরাষ্ট্র থেকে অলরেডি কিছু জাহাজ মিসাইল সহ প্রবেশ করেছে কাতারের ঘাঁটিতে। তো সেই ক্ষেত্রে আমরা যারা প্রবাসে বসবাস করি, বিশেষ করে সকলে সকলের জন্য দোয়া করব, কারণ যারা কাতারে বা Oman, Dubai, Qatar, Saudi Arab যারা আছে, ওই সকল বিদেশিদের বিভিন্ন ফ্লাইটগুলো অলরেডি স্থগিত করেছে গতকাল রাতে থেকে। তো আমরা প্রত্যেকটা প্রবাসী যে যে দেশে আসি না কেন অবশ্যই সবাই সবার খোঁজ খবর রাখবো এবং সতর্কতা অবলম্বন করার চেষ্টা করব এবং সাবধানে থাকবো। আর যারা মালয়েশিয়াতে এই যে ভিসাবিহীনভাবে আছি <clears throat> তারা সর্বোচ্চ রাখার চেষ্টা করবেন নিজের সেফ থাকার জন্য এবং পাশের বন্ধুকে সেভে রাখার জন্য। আর যদি কোনো প্রবাসী আটক খেয়ে যান বা অ্যারেস্ট হয়ে যান, অবশ্যই আপনার পরিচিত কোনো বন্ধু বা ফ্রেন্ড, আত্মীয় স্বজনের ফোন নাম্বার রাখার চেষ্টা করবেন, সেইটাতে যোগাযোগ করে হয়তোবা আপনি কিছুটা হলেও উদ্ধার হতে পারেন। কিন্তু বৈধতার আশা করে বা বৈধতা পাবেন আজকে কালকে এরকম বলে কাউকে টাকা বা পাসপোর্ট এরকম কিছু দিবেন, সেটাও কিন্তু আপনি বড় ধরনের বিপদগ্রস্ত হতে পারেন। আর বাংলাদেশে যারা এই মুহূর্তে ছুটিতে যেতে চাচ্ছেন, টিকিটের দামও কিন্তু অনেক ঊর্ধ্ব ভাবে বেড়ে গিয়েছে এবং নির্বাচনের পরিস্থিতি বা নির্বাচনের উপর ডিপেন্ড করে আমি মনে করি কোনো বাংলাদেশি প্রবাসীরা বাংলাদেশে গিয়ে বিভিন্ন মানে অরাজকতা সৃষ্টি, অশান্তি বা বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা এই সকল থেকে দূরে থাকাতে আমাদের উত্তম। কারণ পরিবার পরিজন নিয়ে বেঁচে থাকার জন্যই আমরা কিন্তু প্রবাসে স্ট্রাগল করি। আর এত কষ্টে টাকা পয়সা কেউ যাতে আমরা কোনো প্রতারণার ফাঁদে পড়ে প্রতারিত না হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। মালয়েশিয়ার বিভিন্ন পত্রিকার মধ্যে প্রতিনিয়তই এই যে অ্যারেস্ট হওয়া নিয়ে, নথিপত্রবিহীন বিদেশিদের নিয়ে বিভিন্নভাবে কিন্তু মানে প্রচার প্রচারণা চলতেছে। কোনো রকম ন্যূনতম ছাড় দেওয়া হবে না এরকম স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, বিভিন্ন মন্ত্রণালয় থেকে কিন্তু বিভিন্ন পত্রিকার মাধ্যমে আসতেছে। সতর্ক থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।